সকালে কত বৃষ্টি নামছে, আর এদিক দিয়ে আমার ঘরে একদম সর্বনাশ। ধান সিদ্ধ বসাইছিল, এই যে পাতিল দুইটা, আর এই সাইডে ধান রাইখে দিছে ঘরের এই পাশে আর কি। আজকে হচ্ছে পহেলা বৈশাখের শেষ দিন, আর এদিক দিয়ে আমার ঘরে ধান সিদ্ধ করছে। আজকে বৃষ্টি হবে একটু হইলে কি হবে, মানে প্রচুর বৃষ্টি আজকে, এরকম বৃষ্টি হওয়ার কথা না। এই যে কিভাবে দেখেন বৃষ্টি হইতাছে। আমার শ্বশুরের জায়গায় পানি বাচ্ছে, তার জন্য ই করে দিতেছে। প্রচুর পানি দেখেন আমার ঘরে ভোরের পিছনে কত বৃষ্টি হইতাছে দেখতে, পানি একদমই হয়ে গেছে গা। জ্বালানা দিয়ে সিটে পানি আসছে। বৃষ্টি হোক কোনো সমস্যা না, কিন্তু আজকে ধান যে সিদ্ধ করছি এটাই নিয়ে বড় টেনশন। তারপর আমার ঘরে ধান সিদ্ধ করা শেষ, এগুলো হচ্ছে ননদের ধান সিদ্ধ করে দিতেছি, এগুলো আর কি আজকে এরকম অবস্থা। আমার আব্বা ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে। কীরকম ভাবে বাতাস হইতাছে, আমার মোবাইল পিছনে ই হয়ে গেছে। ইয়ে ছেলে করতেছে, মানে বৃষ্টি ওইভাবে হইতো। আজকে নাকি মাজার ধুয়ে যাব, পহেলা বৈশাখের শেষ, মানে বৈশাখ মাস শেষ, ওই জন্য এরকম ভাবে বৃষ্টি, মাজার ধুয়ে যাব।
আমার মাজার লাগবে না সবাই বলবো মাজার।
হুম, আমার মেয়ে দুইটা দুই পাশে শিং যাচ্ছে।
পূজা।